Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কয়েকদিন আগে টেলিগ্রাম বটের এই not AI mining অ্যাপসটি শেয়ার করছিলাম। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন এবং এখানে কাজ করতেছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, কেননা প্রজেক্টটা কিন্তু অসাধারণ একটা মাইনিং অ্যাপস, ঠিক আছে? এবং এটাও কিন্তু টন ব্লকচেন সরাসরি সাপোর্ট করা একটি প্রজেক্ট। তো এটাতে এখন যে গুরুত্বপূর্ণ আপডেট আছে, তো আপডেটটা কি এখানে কিন্তু অলরেডি এখন নটকয়েনের মতো কিংবা আমরা অন্যান্য যে মাইনিং অ্যাপসে ট্যাপ ট্যাপ করে মাইনিং করি, এখানে কিন্তু আপনি এখানে ক্লিক ক্লিক করে মাইনিংটা করতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু খুবই একটা গুড ফিচার, যেটা আগে ছিল না, এখন তারা সেই আপডেটটা নিয়ে এসেছে। তো বুঝতে পারছেন প্রজেক্টের পিছনে তারা কিন্তু কাজ করতেছেন। তো তাছাড়া আজকে আমি আপনাদের সাথে বেসিক্যালি যে আপডেটটা দেখাবো, এখানে কিন্তু অলরেডি একটা টাস্ক আছে, সেই টাস্কটাকে এখানে কিন্তু আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে? আপনি যদি এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করেন, তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। তো কোন ওয়ালেটটা কানেক্ট করবেন আমি আপনার সাথে সেই জিনিসটা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো এই প্রজেক্টটা যেহেতু সরাসরি টন নেটওয়ার্ক সাপোর্ট করতেছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু টন ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আমি আপনাদেরকে ওনাদের একটু অফিসিয়াল টুইটার চ্যানেলটা হালকা দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে notai official Twitter channel নিয়েছি। এটা কিন্তু একটি গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু ওনাদের কমিউনিটি 603K হয়ে গেছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্ট কতটা দ্রুত গতিতে ভাইরাল হচ্ছে। তো কোনোভাবেই এই প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করে না তারা as soon as possible participate করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু অসাধারণ একটা প্রজেক্ট এবং এখান থেকে আশা করা যায় ভবিষ্যতে আমরা একটা বিপুল পরিমাণে আর্নিং সবাই করতে পারবো, ঠিক আছে? আর এই প্রজেক্টে আসলে কীভাবে কি কাজ করতে হয়, এই মাইনিং করা ছাড়াও সেই সমস্ত কাজ নিয়ে ইতিপূর্বে আমি অলরেডি দুইটা ভিডিও দিচ্ছি, আপনারা সেই ভিডিও দুটো দেখে প্রজেক্টটাতে কাজ করবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু একটা গেম আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে একটা গেম লোড নেবে, সেই গেমটা খেলেও কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারেন। তো এগুলো আমি আপনার সাথে এখন আর দেখাচ্ছি না, এগুলো আগের ভিডিওতে দেখানো আছে। তো আজকে বেসিক্যালি আমি আপনাদের সাথে এখান থেকে যে আপডেট ছিল এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন আর ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন সেটা দেখাচ্ছি। ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন এবং এখানে যারা পার্টিসিপেট করেন না তারা কীভাবে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো আমি আপনাদেরকে শুরুতেই যে কাজটা করবো, আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই notai প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়েছি, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে পিন মেসেজটা চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে? আপনি কিন্তু অবশ্যই এই পেজটা সমস্ত কিছু সার্চ করবেন, ঠিক আছে? এখানে সার্চ করলে আমি আপনাদের সাথে এই যত প্রজেক্ট শেয়ার করছি এখানে কিন্তু সমস্ত প্রজেক্টের লিঙ্ক আপ করা আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান দেখেন কি বলছে, click for lucky 7 mining apps list. আপনি এখান থেকে একে একটা ক্লিক করুন, ক্লিক এক। তো একে ক্লিক করার সাথে সাথে এখান থেকে লাকি 7 কোটিপতি হওয়ার শেষ সুযোগ, আপনি এই পেজে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আসলে এই পেজটা হয়েছে আমি আপনাদের সাথে যতগুলো প্রজেক্ট শেয়ার করি সেই প্রজেক্টের কিন্তু আবার একটা সামারি আকার এখানে দিয়ে রাখছি, অর্থাৎ এই প্রজেক্ট একেবারে 100% মার্কেট আসবে, এটা কিন্তু আমি আপনার সাথে গ্যারান্টি সহকারে বলে দিলাম, ঠিক আছে? তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে the not ai, আপনি এই যে the not I এখানটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে? আপনি কিন্তু এখান থেকে সমস্ত প্রসেসগুলো পাই যাবেন এবং আপডেট পেয়ে যাবেন।
এখানে কিন্তু আপনারা এই পেজ দুটো দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো আমি যখন প্রজেক্টটা শেয়ার করছিলাম তখন কিন্তু 308K community ছিল, এখন কিন্তু 306K, অর্থাৎ ডাবল কিন্তু কমিউনিটি হয়ে গেছে। এটা কিন্তু আরও দ্রুত ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে আমি কিন্তু প্রজেক্টের সমস্ত বিস্তারিত বলে দিয়েছিলাম। টোকেন নাম হয়েছে মূলত notai। আর এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। তাছাড়া কিন্তু এখানে জয়েন্ট প্রসেস বলা আছে। তাছাড়া এই প্রজেক্ট নিয়ে অলরেডি কিন্তু একটা জয়েন্ট ভিডিও আছে, এখানে যদি ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ভিডিও চলে যাবে। আপনি এই the notai bomb blasting project এই ভিডিও দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। খুবই একটা ভালো প্রজেক্ট। তাছাড়া এই প্রজেক্টটা নিয়ে আরও একটা ভিডিও দিচ্ছি, আপনি যদি এখান থেকে যে মাইনিং প্রসেস আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই ভিডিও দেখে প্রজেক্টের সমস্ত আপডেট, কীভাবে কি মাইনিং করতে, কীভাবে কি গেম খেলতে হয় সেগুলো আপনি দেখতে পারেন, ঠিক আছে। তো এখন আমি আপনার সাথে দেখাবো বেসিক্যালি এখান থেকে ওয়ালেট কানেক্ট করা। তো আমি আপনার সাথে একটু দেখাচ্ছি শুধুমাত্র পার্টিসিপেট করার প্রসেস, ঠিক আছে। তো আপনি কি এখান থেকে জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি আবার একটু নতুন করে মাইনিং অ্যাপসটার ভিতরে প্রবেশ করতেছি। তো এখানে দেখেন আমি কিন্তু এখানে সরাসরি মাইনিং অ্যাপসের ভিতরে চলে এসেছি। তো এখান থেকে আমি একটু ক্লাইম করে নিচ্ছি, আপনারা সবসময় এখানে আসবেন এবং ক্লাইম করবেন। আর এখান থেকে আপনারা basically tap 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 করে নোট করার মতো মাইনিংটা করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু এনার্জি দেবে, এই এনার্জিগুলো আপনার যত সময় থাকবে তত সময় ট্যাপ ট্যাপ করতে পারবেন। তারপর কিন্তু কিছু সময় পরে আপনার নতুন করে আবার এসে এখানে মাইনিংটা করবেন। তো এখন আমি আপনার সাথে ওয়ালেট কানেক্ট করে দেখাচ্ছি। আপনি কি এখান থেকে যে টাক্সটা ক্লিক করুন, ক্লিক টাক্স, তো টাক্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার একটা অপশন থাকবে। এখান থেকে আপনি কিন্তু অবশ্যই ডেলি বোনাসটা নেবেন। ডেলি বোনাসটা কিন্তু নিলে এখান থেকে আপনাকে অনেকগুলো পয়েন্ট দেবে, ঠিক আছে। তো আপনি কি এখান থেকে আমি আবার একটু দেখাচ্ছি। তো আপনি এখান থেকে এই যে টাক্সে ক্লিক করুন, ক্লিক টাক্স, তো টাক্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন যে এই কানেক্ট ওয়ালেট, আপনি সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে লিঙ্ক your crypto currency wallet. আপনি কি এখান থেকে যে কানেক্ট এটা ক্লিক করুন, ক্লিক কানেক্ট, তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার অবশ্যই কিন্তু ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, আমি আপনাদেরকে সাজেশন করবো টেলিগ্রাম ওয়ালেটটাই কানেক্ট করবেন, ঠিক আছে। যেহেতু এটা notai হয়েছে মূলত টেলিগ্রামের একটা নিজস্ব সাপোর্ট করা প্রজেক্ট। তো আমি এখান থেকে এই যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে ক্লিক করে ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু সরাসরি টেলিগ্রামের যে ওয়ালেট আছে নট কয়েনের সময় আমরা কিন্তু এটা খুলছিলাম, ঠিক আছে। এই ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছি, আপনারাও এই ওয়ালেটটা কানেক্ট করে দেবেন, নতুবা আপনি অন্য কোনো ওয়ালেটও কানেক্ট করতে পারেন, বাট এটা করলে ভালো হবে। আমি আপনাদেরকে এটাই করে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করব, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু ফাইনাল টিক মার্ক চলে আসে, তারপর এখান থেকে আমার কিন্তু ওয়ালেটটাও কানেক্ট করা হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে দেখেন আমার কিন্তু তারা কি বলছে গেট রিওয়ার্ড, আমি কিন্তু এখানে 50K notai coin পাই গেছি, ঠিক আছে। আমি কি করবো, এই যে গেট রিওয়ার্ড এখানে ক্লিক করবো, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে এবং সাথে সাথে আমার কিন্তু তারা কিছু রিওয়ার্ড দিয়ে দেবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন ফাইনালি আমি যদি স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে খুব সম্ভবত আমার যে ওয়ালেটটা কানেক্ট করছি, দেখেন এই যে আমার কিন্তু এখানে ওয়ালেট কানেক্টের কিন্তু টিক মার্কটা চলে আসছে, ঠিক আছে। আমি কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর এখান থেকে আপনি বেসিক্যালি প্রতিদিন ডেলি বোনাসটা নেবেন। তাছাড়া কিন্তু এখান থেকে আপনি ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা গেম আছে, আপনাদের গেমটা একটু দেখা দিচ্ছি। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার একটু লোডিং নেবে। তো আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু সময় ওয়েট করেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 100% হইতে হবে, তারপর কিন্তু এখান থেকে গেমটা পেলে হবে, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে একটু দেখা দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এগুলো জানেন যারা আগের ভিডিওগুলো দেখছেন, যারা নতুন আছেন তাদের একটু হালকা দেখা দিচ্ছি, ঠিক আছে। আর তাছাড়া আমি গেমটা আসলে বেসিক্যালি খেলার টাইম পাই না, অন্যান্য কাজগুলো আমি করি। এখানে কিন্তু অনেকগুলো আপডেট চলে আসছে, এখানে লেভেল 1 আছে। তারপর এখান থেকে কী করবেন, এখান থেকে এই যে লিভ the city, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে যে সিটি আছে সে সিটি কিন্তু অন হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি গুলি গুলি করবেন, ঠিক আছে। এখান থেকে আপনি যাইতে পারবেন। তারপর এখান থেকে আপনি এগুলো করবেন। এগুলো আসলে আমি আপনার সাথে আর কি দেখাবো, এগুলো তো আগে দেখাইছি, ঠিক আছে। এগুলো আমি আপনার সাথে দেখাচ্ছি, এগুলো আমি আপনার সাথে আর দেখাচ্ছি না, এগুলো আপনারা সবাই জানেন কিংবা পারেন, ঠিক আছে। আর এখানে কিন্তু এখন কিছু আপডেট নিয়ে এসেছে। এখানে কিন্তু এই যে আপনি বিভিন্ন প্রকার ই নিয়ে এসেছে, ঠিক আছে। আপনার হয়তো অসুস্থ হলে সেক্ষেত্রে আপনি হয়তো বা কোনো ভ্যাকসিন ভ্যাকসিন দিতে পারবেন, এই সমস্ত আপডেট নিয়ে এসেছে, ঠিক আছে। তো গেম আসলে আমি ভালো একটা খেলতেও পারি না, তারপরও আমি আপনার সাথে এগুলো হালকা আগের ভিডিওতে দেখাছিলাম, এখন আমি আপনার সাথে দেখাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, তারপর এখান থেকে আপনি একসময় বের হয়ে যাবেন। তো বের হয়ে যাওয়ার সাথে সাথে এখান থেকে আপনি এখানে চলে যাবেন এবং আপনার কিন্তু এখানে মাইনিং করা কয়েনগুলো এবং গেম খেলা কয়েনগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।